হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শুরু করছি বাংলা ক্লাস তোমাদের জন্য। এখন আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অসুখী একজন কবিতা থেকে MCQ। আমি এই অসুখী একজন কবিতাটা তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, লাইন বাই লাইন পড়ে দিয়েছি, ঠিক আছে? তো চলো শুরু করছি অসুখী একজন কবিতা থেকে MCQ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। আর চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, ঠিক আছে? চলো শুরু করে দিই অসুখী একজন কবিতা থেকে MCQ। চলো বলছি, অসুখী একজন কবিতাটির কবি হলেন Marquez, Roque Dalton, Pablo Neruda, Leulez, Rugma. উত্তর পাবলো নেরুদা। অপেক্ষায় দাঁড় করিয়ে রাখা হয়েছিল দরজায়, ছাদে, বারান্দায়, রাস্তায়, দরজায়। সে জানতো না সে হলো পরাজিত সৈনিক, কবিতার কথক, কবির ভালোবাসার জন, কবির মা, কবির ভালোবাসার জন। অসুখী একজন কবিতায় একটা কি চলে গেল বলতে কবি কোন জন্তুর কথা উল্লেখ করেছেন? মানুষ, কুকুর, হরিণ, বিড়াল, কুকুর। অসুখী একজন কবিতায় কে হেঁটে চলে গেল? গল্পের কথক, সৈনিক, একটি কুকুর, গির্জার এক নান। উত্তর গির্জার এক নান। অসুখী একজন কবিতায় কটি সপ্তাহ কেটে যাওয়ার কথা উল্লেখ আছে? একটি, দুটি, চারটি, তিনটি, একটি। অসুখী একজন কবিতায় কবি কটি বছর কেটে যাওয়ার কথা বলেছেন? চারটি, তিনটি, দুটি, একটি না একটি। বৃষ্টিতে ধুয়ে দিল কবি রক্তের দাগ, পায়ের দাগ, আগুনের চিহ্ন, মনের দাগ। উত্তর কিন্তু হয়ে যাবে পায়ের দাগ। তারপর দেখো, একটু ঝাপসা আছে, একটুখানি তোমরা একটু কষ্ট করে দেখে নাও, আমি তাও বলে দিচ্ছি, ঠিক আছে? একটুখানি ঝাপসা আছে, ঠিক আছে? দেখো, অসুখী একজন কবিতায় কবি পরিত্যক্ত রাস্তায় কি জন্মানোর কথা বলেছেন? ঘাস, তরুলতা, গাছ, শস, এটা হলো ঘাস। অসুখী একজন কবিতায় একটার পর একটা বছর কিভাবে নেমে এলো বলে কবি মনে করছেন? পাথরের মতো, জলের মতো, ফুলের মতো, গানের মতো। উত্তর পাথরের মতো। বছরগুলো নেমে এলো তার চলার পথে, জীবনের পথে, মাথার ওপর, ঘরের দরজায়, মাথার ওপর। তারপর যুদ্ধ এলো, পাহাড়ের আগুনের মতো, রক্তের সমুদ্রের মতো, আগ্নেয় পাহাড়ের মতো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। তারপর যুদ্ধ এলো, যুদ্ধে খুন হলো কারা? গ্রামের মানুষ, শহরের মানুষ, দেবতারা, শিশু আর বাড়িরা। উত্তর শিশু আর বাড়িরা। শিশু আর বাড়িরা খুন হলেও কার মৃত্যু হলো না? কবির বন্ধুর, কবির মায়ের, অপেক্ষারত মেয়েটির, কবির আত্মীয়ের। উত্তর অপেক্ষারত মেয়েটির। ধরে গেল আগুন কোথায়? ঘন অরণ্যে, জনবসতিতে, ফসলের ক্ষেতে, সমস্ত সমতলে। উত্তর সমস্ত সমতলে। অসুখী একজন কবিতায় কিসের সমস্ত সমতল ধ্বংস হলো? ভূমিকম্পে, ধসে, আগুনে, বন্যায়, আগুনে। ডুবেছিল ধ্যানে, কত বছর ধ্যানে ডুবেছিল? বছর হাজার, সরি হাজার বছর, 100 বছর, 20 বছর, 10 বছর, হাজার বছর। শান্ত হলুদ দেবতারা হাজার বছর ধরে কি করছিলেন? সৃষ্টিতে মত্ত ছিলেন, শান্তিতে ঘুমিয়েছিলেন, ধ্যানে ডুবেছিলেন, দ্বন্দ্বে ডুবেছিলেন। উত্তর ধ্যানে ডুবেছিলেন। পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে পুজোর সামগ্রী, মন্দির চূড়া, সান্থলুর দেবতারা, সবকটি। উত্তর হলো সান্থলুর দেবতারা। তারপর তারা আর স্বপ্ন দেখতে পারল না। কারা স্বপ্ন দেখতে পারল না? সেই মেয়েটি, গির্জার নান, কবিতার কথক, সান্থলুর দেবতার। উত্তর সান্থলুর দেবতারা। অসুখী একজন কবিতা কথক ঘুমিয়েছিলেন বারান্দায়, মেঝেতে, ঝুলন্ত বিছানায়, ঘাস জন্মানো রাস্তায়, ঝুলন্ত বিছানায়। অসুখী একজন কবিতায় কে মিষ্টি বাড়ির বারান্দার ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলেন? মেয়েটি, বন্ধুটি, কবি, ভাইটি, কবি। তারপর দেখো, কার পাতা ছড়ানো করতলের মতো? জামরুল গাছের, ইউক্যালিপটাস গাছের, গোলাপি গাছের, সোনালি গাছের, গোলাপি গাছের। যুদ্ধের আগুনের দাবদাহে নষ্ট হয়ে গেল যে বাদ্যটি তা হলো সেতার, হারমোনিয়াম, বীণা, জলতরঙ্গ। উত্তর জলতরঙ্গ। সব ড্যাশ হয়ে গেল, জ্বলে গেল আগুন, বিচূর্ণ, চূর্ণ, শক্ত, চুরমার, চূর্ণ। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল, কি ছড়িয়ে রইল? পায়ের দাগ, কাঠকয়লা, গোলাপি গাছ, প্রাচীন জলতরঙ্গ, কাঠকয়লা। দোমড়ানো লোহা মৃত ড্যাশ মূর্তির বীভৎস মাথা, রূপোর, সোনার, মাটির, পাথরের। উত্তর পাথরের। অসুখী একজন কবিতায় শহর ধ্বংসের সঙ্গে সঙ্গে রক্তের দাগের রং হয়েছিল কালো, হলুদ, লাল, সবুজ। উত্তর কালো। অসুখী একজন কবিতায় সেই মেয়েটির উল্লেখ কতবার আছে? একবার, দুবার, তিনবার, চারবার, দুবার। তো স্টুডেন্টস, এই ছিল MCQ অসুখী একজন কবিতা থেকে। একটু কিছু কিছু জায়গায় প্রশ্নগুলো আবছা আছে, তোমরা একটুখানি মানিয়ে নিও, ঠিক আছে? আমি চেষ্টা করবো এর পরের থেকে যাতে এই অস্পষ্টগুলো যাতে ভালো তোমাদের ভালো করে আসে, অস্পষ্টগুলো যাতে না আসে ভালো করে, স্পষ্ট করে যাতে আসে। তো তোমরা একটুখানি কষ্ট করে এগুলো একটু লাইনগুলো একটু দেখে নিও, ঠিক আছে? আমি একটুখানি তোমাদের আরও কাছে থেকে বলে এগুলো করে দিচ্ছি, ঠিক আছে? তোমরা একটুখানি কষ্ট করে পড়ে নাও, আমি চেষ্টা করবো সামনের দিন থেকে স্পষ্টভাবে তোমাদের এগুলোকে তুলে ধরার জন্য, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর একটাই কথা, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। অবশ্যই তোমার স্টুডেন্ট, তোমার ছাত্র, তোমার বন্ধু যারা আছে সেই বন্ধুদের কাছে পৌঁছানো কিন্তু খুব খুব দরকার, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, ঠিক আছে? তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।